দেখুন, দল তো আমার কথা মতন চলবে না। দলের অনেক রকম অভ্যন্তরীণ ব্যাপার থাকতে পারে, দলের বৃহত্তম কোনো স্বার্থ থাকতে পারে। কেন কি আমি কেন প্রশ্ন করার আমার ক্ষমতাই নেই, আমি প্রশ্ন কেন করব? আমি বলতে পারি।
জানিয়েছিলেন?
হ্যাঁ, অবশ্যই জানিয়েছিলাম। আমি যেখানে জানাবার আমার সুপ্রিমোদের অবশ্যই জানিয়েছি, কিন্তু দলের কোনো ডিসিশনের বিরুদ্ধে তো নই আমি। আমি দলের ডিসিশনের বিরুদ্ধে যদি যাই তাহলে আমি তো দল বিরোধী কাজ করলাম। আমি তো দল বিরোধী কাজ করব না। দল বলেছে যে না, আমরা নিচ্ছি, আমাকে প্রশ্ন করেনি যে আমি নেব কি নেব না। দল বলেছে আমাদের মনে হয়েছে নিচ্ছি, দলের কথা মাথা পেতে নিয়েছি।
আপনি অখুশি ছিলেন?
হ্যাঁ, অবশ্যই অখুশি ছিলাম। আর আমি এটা প্রমাণ করে দিয়েছিলাম। আমি বলেছিলাম খালি একটাই কথা, এটা হচ্ছে একটা গদ্দার, এই গদ্দার এবং আগামী দিনেও এই দলের সাথে গদ্দারি করবে, এটাও আমি দলকে বলেছিলাম। তখন দল বলেছিল যে আমরা নিশ্চয়ই সেটাকে দেখে নেব আমরা। আমি দলকে এটা প্রমাণ করে দিয়েছিলাম যে ও আবারও গদ্দারি করতে চলেছে। 10ই মার্চ যদি ওর টিকিটটা ডিক্লেয়ার হয়ে যেত, তো আবার এই দলের সাথেও বিট্রে করছিল, সেটা দল অবশ্যই টিকিটটা বিলি করার আগে বুঝতে পেরে গেছিল।